আজকে tomadar jonno je কোটাটা নিয়ে এসেছি, কোটাটা রয়েছে স্ক্রিন প্রিন্টিং এর কিন্তু কাজ রয়েছে। এগুলো কিন্তু প্রাইস কোটাতে তোমরা জানো অনেক প্রাইস হয়, কিন্তু এটা না 2000 টাকা, 2000-এরও নিচে, 1500, 1550-এরও নিচে, 1500-র মধ্যে, 1500-এর মধ্যে, 1000-এর মধ্যে, 800-র মধ্যে, চলো 750-র মধ্যে পেয়ে যাচ্ছ আজকে এই কোটাগুলো। ঝটপট বুকিং করতে হবে। একদম প্রিন্টের কাজ রয়েছে, কালারগুলো রয়েছে এক একটা মানে এক সে বার্কার এক, এবং কালারের সঙ্গে কালার কম্বিনেশনগুলো দেখো, এগুলো থাকছে স্ক্রিন প্রিন্টিং এর কাজ, এগুলো কিন্তু উইদাউট ব্লাউজ পিসে কিন্তু থাকে। ঝটপট কিন্তু বুকিং করতে হবে শাড়িগুলো। আমি প্রথমে টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই থাকছে তোমাদের কোটার যে টেক্সচারটা, এই থাকছে তোমাদের কোটার টেক্সচারটা, ঠিক আছে? টোটালি স্ক্রিন প্রিন্টিং এর কাজ রয়েছে। আঁচলের পোর্শনটা একবার দেখিয়ে দিতে বলবো, আঁচলের পোর্শনটা কেমন রয়েছে একবার দেখিয়ে দে। আঁচলের পোর্শনটা এইভাবে যাচ্ছে এবং তার সঙ্গে কিন্তু বোথ সাইডে কিন্তু তোমাদের বর্ডার যাচ্ছে, যে বর্ডারটা থাকছে এইভাবে দেখে নাও, বোথ সাইডে কিন্তু বর্ডারটা থাকছে, বর্ডারেও কিন্তু এইভাবে কাজ থাকছে, যে কাজটা কিন্তু একদম এন্ড পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? অনেক কম প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম নতুন কালেকশন একটা, তাও একেবারে রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। কি বললাম, 750 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। যাও, এইটুকু বলে দিলাম, ঝটপট বুকিং করো। এইবার যে কালারটা দেখাচ্ছে একটা beautiful ash colour, beautiful ash colour. এই কালারটা যদি কেউ নিতে যাও তো ঝটপট কিন্তু বুকিং করতে পারবে। Just take a screenshot, send me our WhatsApp number 9883369056 এই নাম্বারে। আর আমাদের বুকিং নাম্বার কিন্তু একটাই, তোমরা জানো, বারবার আমরা বলে থাকি, বুকিং নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। যারা এখনো পর্যন্ত আমাদের পেজকে ফলো করোনি তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দাও, এবং তার সাথে সাথে যারা দেখছো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তবে কালারগুলো সিলেকশন করো। হিউজ পরিমাণে স্টক রয়েছে এবং অবশ্যই কিন্তু নিজের টাইমলাইনে একটা করে কিন্তু শেয়ার করবে, একটা করে কমেন্ট করবে যে ভালো লাগলো খারাপ লাগলো যাই হোক একটা করে কমেন্ট করবে, এবং একটা করে লাইক কিন্তু বা লাভ রিয়াক্ট কিন্তু দিয়ে কিন্তু অবশ্যই যাবে ভিডিওটাতে। চলো এইবার যেটা দেখাচ্ছি একটা বিউটিফুল তুতে কালার। তুতে কালারটার সঙ্গে দেখে নাও কতটা সুন্দর লাগছে। তুতে কালারটার সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগছে কালার কম্বিনেশনটা। প্রত্যেকটা শাড়িতে যে কালার কম্বিনেশনগুলো করা রয়েছে অসম্ভব সুন্দর। এগুলো থাকছে টোটাল স্ক্রিন প্রিন্টিং এর কাজ। জাস্ট একটাই কথা বলবো, প্রিন্ট গ্যারান্টি রয়েছে, গরম জলে ধোবে না, ঠিক আছে? গরম জলে দিলে যে কোনো শাড়ি কিন্তু কালার কিন্তু কিছুটা হলেও ডাল হয়। চলো এইবার একটা দেখাচ্ছি tomato red, beautiful tomato red কালারটা শুধু দেখে নাও কতটা সুন্দর কালার। এই কালারটা কাউকে বলবো মানে যারা মানে টমেটো রেড বা এরকম টাইপের কালার পছন্দ করো, এরকম মিষ্টি কালার, তাদের জন্য এই কালারটা একদম পারফেক্ট একটা কালার, খুব সুন্দর রয়েছে, ঠিক আছে? এবং খুব কম দামে পাচ্ছ শাড়িগুলো। সো ঝটপট করে কিন্তু বুকিং করতে হবে। আমাদের booking number 9883369056। All over ইন্ডিয়াতে তুমি ক্যাশ অন ডেলিভারি এবং কোড চার্জ বা এক্সট্রা শিপিং চার্জ কিন্তু আমরা নিই না। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারি হয়, ইভেন ইন্ডিয়ার বাইরেও কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। বিউটিফুল একটা ফিরোজি গ্রিন, ফিরোজি গ্রিনের সঙ্গে কিন্তু এইভাবে রয়েছে প্রিন্টখানা, ফিরোজি গ্রিনের সঙ্গে এইভাবে স্ক্রিন প্রিন্টিং এর কাজটা রয়েছে। ঝটপট বুকিং করো, গিফট পারপাস বা নিজের পরার জন্য, ডেলি ওয়্যারের জন্য, তুমি এগুলো অফিস ওয়্যারের জন্য কিন্তু ক্যারি করতে পারো। চলো বিউটিফুল একটা ক্রোম ইয়েলো, ক্রোম ইয়েলোটা দেখে নাও, ক্রোম ইয়েলোটা অসম্ভব সুন্দর, মারাত্মক সুন্দর, ঠিক আছে? বিউটিফুল লাগছে প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখো, শাড়ির যে মেন বেস কালার, সেই বেস কালারের সঙ্গে কিন্তু ম্যাচিং করে কিন্তু প্রত্যেকটা কিন্তু কালার কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। সো একটাই রিকোয়েস্ট করবো, যেসব দিদিভাইরা দেখছো, যারা নিচ্ছ, প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তবেই নিজে সিলেকশন করো এবং আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। এবং যারা এখনো পর্যন্ত আমাদের পেজটাকে ফলো করোনি তাদের কাছে একটা রিকোয়েস্ট, ঝটপট পেজটাকে ফলো করে দাও এবং তার সঙ্গে সঙ্গে পেজ ফলোর সাথে সাথে একটা অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে। হ্যাঁ, খুব কম দামে পেয়ে যাচ্ছ, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। এবং এই শাড়িগুলোর সাথে সাথে কিন্তু আমাদের প্রচুর ভিডিও রিলস কিন্তু পেজে হয়, প্রত্যেকটা তোমরা ফলো রাখবে। প্রচুর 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 কালেকশন কিন্তু আমরা দিয়ে থাকি। একটা বিউটিফুল আনকমন কালার দেখাচ্ছি, দেখে নাও কালারটা, খুবই একটা আনকমন শেডের কালার রয়েছে, বাট এটা কিন্তু একদম সিম্পল অ্যান্ড সোবার কালার, খুব মিষ্টি কালারটা কিন্তু, ঠিক আছে? মানে খুব মানে উগ্র টাইপের কালার কিন্তু না। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখো, মানে এক একটার সঙ্গে এক এক রকম কালার কম্বিনেশন করলে কোনটা ভালো লাগবে সেইভাবে কিন্তু কালার ম্যাচিংগুলো কিন্তু করা রয়েছে। কোটা রেশম কোটা, পিওর রেশম কোটায় দেখাচ্ছি। এবং এই থাকছে তোমাদের এই সিরিজের লাস্ট কালারটা, যেটা থাকছে সুন্দর একটা লেমন ইয়েলোতে, সুন্দর একটা লেমন ইয়েলোর সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছ। এটা কিন্তু অসম্ভব সুন্দর এবং এই কাজগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম মানে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু কাজটা কিন্তু তোমরা পাচ্ছ, একদম ব্লাউজ পিসের, সরি ব্লাউজ পিস তো নেই, মানে একদম শাড়িটার শেষ পর্যন্ত পাচ্ছ। চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যাদের যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার স্ক্রিনশট পাঠাবে, এনকোয়ারি করে নেবে, তোমাদের বুকিং কনফার্মেশন অবশ্যই তোমরা পেয়ে যাবে। বাই।